মেরাজ নবী সুবহানাল্লাহ, মেরাজ নবী সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সারিবদ্ধ হয়ে হুর গিলমা।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিস্ময়কর সফর অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসুন মেরাজের ঘটনা বলি। বিস্ময়কর সফর অনুষ্ঠানের আমাদের যা বিষয়বস্তু এ সম্পর্কে আলোচনা করার পূর্বে প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করি। দয়ালু নবী রাসূল আরবি হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত অবতীর্ণ করবেন। আর এই দুরূদ শরীফ আমার নিকট পৌঁছানোর জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেন। সুবহানাল্লাহ, দুরূদ শরীফের এত ফজিলত যে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে প্রিয় নবীর দরবারে নিযুক্ত করে রেখেছেন যে পৃথিবীর যে কোনো স্থান থেকে, যেখান থেকেই হোক না কেন, যখন কোনো উম্মতি মহব্বতের সহিত দুরূদ শরীফ পাঠ করবে, তো ওই দুরূদ শরীফ প্রথমে ফেরেশতা শুনে, তারপর ওই ফেরেশতা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করে দেয়, উপস্থাপন করে দেয় যে আপনার অমুক উম্মতি আপনার উপর দুরূদ শরীফ পড়েছে। আর প্রত্যেক দুরূদ শরীফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন 10টি নেকিও প্রদান করেন। আসুন আমরা একবার দুরূদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন সিদরাতুল মুনতাহা থেকে সামনের দিকে অগ্রসর হবেন। আমরা পূর্বের অনুষ্ঠানে শুনেছিলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, তারপর মসজিদুল আকসা থেকে সাত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহায় তাশরিফ নিয়ে আসেন। তো এই সম্পূর্ণ সফরের মধ্যে পুরা মেরাজের এই যে মোজেজা, পুরা মেরাজের ঘটনা যা সংঘটিত হয়েছে প্রিয় নবীর সঙ্গে, এই সম্পূর্ণ ঘটনাতে, এই সম্পূর্ণ মোজেজাতে প্রিয় নবীকে তিনবার বিশেষভাবে অভ্যর্থনা, সুস্বাগতম জানানো হয়। এক হচ্ছে হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম, হযরত মিকাইল ও হযরত ইসরাফিল আলাইহিস সালামদের মাধ্যমে। দ্বিতীয় অভ্যর্থনা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেয়া হয় বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবী রাসূলগণের মাধ্যমে। এবং তৃতীয় অভ্যর্থনা দেওয়া হয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যান্য নবী রসুলদের মাধ্যমে এবং ফেরেশতাদের মাধ্যমে আসমানসমূহে, এবং বিশেষ করে যে অভ্যর্থনা প্রদান করা হয় প্রিয় নবীকে, যে সুস্বাগতম জানানো হয়, তা হচ্ছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। জি হ্যাঁ, সৃষ্টিকর্তা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, যিনি নিজের হাবিবকে দেখেছেন মেরাজে, তিনি সর্বশেষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগতম জানায়, অভ্যর্থনা জানান এবং ইরশাদ করেন, উদনু মিন্নি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার বন্ধু, আপনি আমার আরও নিকটে আসুন। তো আসুন আমরা শুনি যে প্রিয় নবী সিদরাতুল মুনতাহা থেকে কিভাবে সামনের দিকে অগ্রসর হলেন। যখন প্রিয় নবী রাসূল আরবি হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা থেকে সামনের দিকে অগ্রসর হচ্ছিলেন, তখন হযরত জিবরিল আলাইহিস সালাম সেখানে রয়ে গেলেন আর সামনে অগ্রসর হইতে অপারগতা প্রকাশ করলেন। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কারণ জিজ্ঞাসা করলেন যে জিবরিল, তুমি আমার সাথে যাচ্ছ না কেন? এত দূর যখন সফর করে আমার সাথে এসেছো, তো এরপরে কেন যাচ্ছ না? তখন হযরত সাইয়্যিদুনা জিবরিল আমিন আলাইহিস সালাম ইরশাদ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সিদরাতুল মুনতাহা থেকে এক আঙ্গুল পরিমাণ বা অন্য রিওয়ায়াত অনুযায়ী চুল পরিমাণও যদি সামনের দিকে অগ্রসর হই, তাহলে আমার 600 নূরের পাখা আল্লাহ রাব্বুল আলামিনের নুরানি তজল্লিতে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এই কারণে আমি সামনের দিকে অগ্রসর হতে পারছি না। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এখানে আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটি বিষয় বোঝার রয়েছে, আর তা হচ্ছে যে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম, যিনি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার এত বেশি নিকটবর্তী একজন ফেরেশতা, যে তাফসিরে দুররে মনসুরের মধ্যে রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে ইরশাদ করেছেন, আলা উখবিরুকুম বি আফদলিল মালাইকাতি, আমি কি তোমাদেরকে বলবো না যে ফেরেশতাদের মধ্যে সবচেয়ে উত্তম কে? তখন প্রিয় নবী ইরশাদ করেন জিবরিল। জিবরিল আমিন আলাইহিস সালাম ফেরেশতাদের মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ। এমনকি তাফসিরে দুররে মানসুরের মধ্যেই রয়েছে যে আকরাবুল খলকি ইলাল্লাহ জিবরিল, সম্পূর্ণ মখলুকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বেশি যে নিকটে রয়েছে ফেরেশতাদের ক্ষেত্রে তা হচ্ছে জিবরিল আমিন আলাইহিস সালাম। জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বেশি নিকটে, আকরাবুল খলকি, সম্পূর্ণ মখলুকের মধ্যে। এমনকি বিভিন্ন রিবায়াতের মধ্যে জিবরিল আমিন আলাইহিস সালামের অসংখ্য ফজিলত এবং শান এবং মর্যাদা হাদিসে মুবারাকাতে রয়েছে, তাফসিরের কিতাবে, হাদিসের কিতাবে। আর সেই জিবরিল আলাইহিস সালাম তিনি বলছেন যে আমি যদি এক আঙ্গুল পরিমাণও সামনের দিকে অগ্রসর হই তো আমার 600 পাখা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। জিবরিল আমিন আলাইহিস সালামও নূরের সৃষ্টি, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নূরের সৃষ্টি। তো বোঝা গেল আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন নূরানি নূর দ্বারা সৃষ্টি করেছেন যার শান এবং মর্যাদা এবং বিশেষত্ব সবচেয়ে বেশি, যার ক্ষমতা এবং শক্তি সবচেয়ে বেশি। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীকে এমন নূর দ্বারা সৃষ্টি করেছেন, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন নূর দ্বারা সৃষ্টি করেছেন যে নূরের জ্যোতি অন্যান্য সকল নূরের জ্যোতি থেকে বেশি পাওয়ারফুল, বেশি ক্ষমতাবান, বেশি শক্তি। কারণ জিবরিল আমিন আলাইহিস সালামও নুরানি হওয়ার সত্ত্বেও, জিবরিল আমিন আলাইহিস সালামকে নূর দ্বারা সৃষ্টি করার সত্ত্বেও তিনি সামনে অগ্রসর হতে পারছেন না। আর আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাচ্ছন্দ্যে কোনো রকমের দ্বিধাবোধ ছাড়াই বরং আরও সামনের দিকে কি অগ্রসর হবেন, তিনি তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে তশরিফ নিয়ে যান। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি নূর বলে আখ্যায়িত করেছেন। সূরা মায়েদার মধ্যে এসেছে, কদ জাআকুম মিনাল্লাহি নূর, নিঃসন্দেহে তোমাদের নিকট এসেছে একটি নূর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি নূর বলে দেওয়া হয়েছে, কারণ তিনি এমন নূর যে নূরের জ্যোতি, যে নূরের শান এবং মর্যাদা অন্য সকল নবী থেকে, অন্য সকল নূর থেকে বেশি। এ কারণেই তো হাদিসে মুবারাকাতে রয়েছে মাওয়াহিবুল লাদুনিয়া, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, আল মদখল, এমনকি ইমাম জুরকানির লিখিত কিতাব হাদিসে মুবারাকার মধ্যে রয়েছে যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিসটিকে সৃষ্টি করেছে? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা খলাকা ক্বাবলাল আশিয়াই নূরা নবিয়িকা মিন নূরিহি। হে জাবির, আল্লাহ রাব্বুল আলামিন সকল মখলুকের পূর্বে, সকল মখলুক সৃষ্টির পূর্বে তোমার নবীর নূরকে, অর্থাৎ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছে।
আর যখন এই নূরকে সৃষ্টি করা হয়েছিল তখন না মানুষ ছিল, না ফেরেশতা ছিল, না কোনো আলামে আরওয়া ছিল, না জান্নাত ছিল, না জাহান্নাম ছিল, না লহ ছিল, না কলম ছিল, না আরশ ছিল, কিছুই ছিল না। একমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর ছিল। এবং প্রিয় নবী বলেন এই নূর দ্বারাই সমস্ত জগৎকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তো আমরা বুঝতেই পারছি এই নূরের ক্ষমতা, এই নূরের শক্তি, এই নূরের জ্যোতি এবং এই নূরের শান এবং মর্যাদা কত বেশি। তাই জিবরিল আমিন আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহাতেই রয়ে গেলেন, আর আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হলে উপরের দিকে যাত্রা করে একটি স্থানে তশরিফ নিয়ে আসেন, যাকে মুস্তাওয়া বলা হয়। ওই স্থানের নাম মুস্তাওয়া, এটা সিদরাতুল মুনতাহার পরের স্থান। সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলমের আওয়াজ শুনতে পেলেন। কলম দিয়ে লেখার যে শব্দ হয় সে শব্দ তিনি শুনতে পান। এটা ওই কলম ছিল যা দ্বারা ফেরেশতারা দৈনিক আল্লাহ পাকের বিধানাবলী লেখেন এবং লহে মাহফুজ থেকে এক বছরের ঘটনাবলী পৃথক পৃথক পাণ্ডুলিপিতে উদ্ধৃত করেন। অতঃপর এই পাণ্ডুলিপি শাবান মাসের 15 তারিখ রজনীতে সংশ্লিষ্ট দায়িত্বরত ফেরেশতাদের অর্পণ করে দেওয়া হয়। ওই কলমের আওয়াজ প্রিয় নবী শুনতে পেলেন। অতঃপর রফরফ নামক একটি বাহন এসে যায়। আচ্ছা, বুরাক কিন্তু সিদরাতুল মুনতাহাতেই থেমে যায়। রফরফ নামক একটি বাহন এসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে পৌঁছিয়ে দেয়। প্রিয় নবী রফরফের উপর আরোহণ করেন, রফরফ প্রিয় নবীকে আরশে আজিমে পৌঁছিয়ে দেয়। এই পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70টি নূরের পর্দা ভেদ করেন, 70টি, এবং এক এক পর্দার ঘনত্ব ছিল বা দূরত্ব ছিল 500 বছরের রাস্তা। এ হিসাবে 36,000 বছরের রাস্তা অতিক্রম করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে মুআল্লায় পৌঁছালেন। আরশে পৌঁছার পর লহে মাহফুজ অবলোকনকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে একটি বাক্য আরশে মুআল্লার শেষ প্রান্তে লেখা রয়েছে, আর সেটা কি? কদে সাবাকত রহমতি আলা গদবি, আমার গজবের উপর আমার রহমত প্রাধান্য বিস্তার করে রেখেছে। আল সুবহানাল্লাহ, আরশে মুআল্লার উপর এত বড় একটি কথা লেখা যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার আযাব এবং শাস্তির উপর প্রাধান্য বিস্তার করে রেখেছে। তো এর দ্বারা আমরা বুঝতে পারছি যে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের খোদা, আমাদের সৃষ্টিকর্তা কতই বেশি দয়ালু।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে মুআল্লাকে জিজ্ঞাসা করলেন যে হে আরশ, আমি সমগ্র জাহানের জন্য রহমত, তোমার জন্য কি রূপে রহমত? আমি তো সমস্ত জাহানের জন্য আল্লাহ তাআলা আমাকে রহমত বানিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে হে হাবিব, আমি আপনাকে সমস্ত জাহানের জন্য, সমস্ত বিশ্বের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। তো প্রিয় নবী জিজ্ঞাসা করলেন যে হে আরশ, আমি তোমার জন্য কিভাবে রহমত? তখন আরশ বলল, আল্লাহ তাআলা যখন আমার মধ্যে কালেমার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ লিখলেন, তখন আল্লাহর জালালি শানে আমার মধ্যে কম্পন সৃষ্টি হয়েছিল, মনে হয়েছিল আমি যেন টুকরো টুকরো হয়ে যাব। তারপর যখন তার পার্শ্বে আপনার জামালি নামের অংশটুকু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা দিলেন, তখন আমার কম্পন বন্ধ হয়ে গেল এবং আমি শান্তি পেলাম। তো এই কারণে আপনি আমার জন্য অনেক বড় রহমত। সুবহানাল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহ যখন আরশে আজিমে লেখা হইল, আরশ কম্পন করতে লাগলো, কিন্তু যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা হইল তখন আরশে মুআল্লা, আরশে আজিম শান্ত হয়ে গেল। তো এই হিসাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের জন্য রহমত। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরশে মুআল্লা হইতে এবার লা মাকানে তাশরিফ নিয়ে আসলেন। লা মাকানের দিকে তিনি গেলেন, যেখানে স্থান, কাল, কোথায়, কখন এসব শব্দের অস্তিত্বই নেই, এসব বলতে কিছুই নেই। এর জন্য বলা হয়, উলামায়ে কেরামগণ যে শব্দ ব্যবহার করেন তা হচ্ছে লা মাকান, মানে সেটা কোনো জায়গা না, সেখানে কোনো সময় নেই। এমন একটি পরিস্থিতিতে, এমন একটি জায়গায় প্রিয় নবী তাশরিফ নিয়ে গেলেন। সমগ্র সৃষ্টি জগৎ তখন প্রিয় নবীর কদমের নিচে। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আরশ, কুরসি সব কিছু, এমনকি সৃষ্টি জগতে যা কিছু রয়েছে তখন ওই সব কিছু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদতলে রয়ে গেল। প্রিয় নবী সবার ঊর্ধ্বে। তিনি সমস্ত কিছু অতিক্রম করে আল্লাহ রাব্বুল আলামিনের এত নিকটবর্তী হলেন যে দুই ধনুকের চার মাথার ব্যবধান বা তার চেয়েও কম ব্যবধান রয়ে গেল। সুবহানাল্লাহ। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের এত নিকটে চলে গেলেন। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে ব্যবহার করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কত নিকটে চলে গিয়েছেন। এই বিষয়কে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে ক বা কসাইন শব্দ ব্যবহার করেছেন, যার অর্থ হচ্ছে দুই ধনুকের চার মাথার ব্যবধান বা তার চেয়েও কম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার এত সান্নিধ্যে, এত কাছে চলে গেলেন।
আসল উদ্দেশ্য এখানে আল্লাহর নৈকট্য এবং ঘনিষ্ঠ সান্নিধ্য বোঝানো, এখানে শারীরিক সান্নিধ্য বোঝানো উদ্দেশ্য নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কি কথোপকথন হয়েছিল তা কোরআনে গোপন রাখা হয়েছে। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার একদম নিকটে চলে গিয়েছিলেন, তখন প্রিয় নবীর সাথে আল্লাহর কি কি কথোপকথন হয়েছে তা গোপন রাখা হয়েছে। বরং আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেছেন, ফা আউহা ইলা আবদিহি মা আউহা, যা গোপনে বলার আল্লাহ তাআলা তা আপন প্রিয় বান্দার কাছে গোপনেই বলে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে উতিতুল উলুমা ওয়া উমিরতু বিকিতমানি বা'দিহা। প্রিয় নবী ইরশাদ করেন, আমাকে অনেক প্রকারের গুপ্ত সুপ্ত ইলম প্রদান করা হয়েছে এবং সাথে সাথে ওই ইলমের কোনো কোনো বিষয় গোপন রাখতেও আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। তাফসিরে সবির মধ্যে রয়েছে যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে 90,000 কালাম করেছেন, 90,000 কথা বলেছেন। তার মধ্যে 30,000 কালাম, 30,000 কথা হাদিসের আকারে সকলের জন্য এবং 30,000 কালাম, 30,000 কথা খাস খাস লোকদের নিকট প্রকাশ করার জন্য এবং অবশিষ্ট 30,000 সম্পূর্ণ নিজের কাছে গোপন রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছিলেন। কিন্তু কি কথা বলা হয়েছে এবং কি কি বলা হয়েছে এসবই গোপন। কিন্তু তাফসিরে সবির মধ্যে রয়েছে যে 30,000 কথা সকলের জন্য হাদিসের আকারে এবং 30,000 বিশেষ লোকদের নিকটে এবং 30,000 গোপনে রাখার জন্য। তাফসিরে রুহুল বয়ানের মধ্যে রয়েছে, আল্লাহর সান্নিধ্যে পৌঁছার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা করলেন এভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এর উত্তরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবীকে সালাম দিয়ে বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উক্ত সালামের জবাবে আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ করলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আল্লাহ ও রসুলের এই সালাম বিনিময়ের কৌশলপূর্ণ উক্তি ও ভালোবাসার নমুনা এবং উম্মতের প্রতি প্রিয় নবীর স্নেহ ও মমতা দেখে ও শুনে জিবরিল আলাইহিসসালাম সহকারে আসমানের সকল ফেরেশতাগণ একসাথে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা নিজের ও হাবিবের মধ্যে ভাব বিনিময়ের এই তাশাহুদ আমাদের নামাজের একটি ওয়াজিব অংশ করে দিয়েছেন। অর্থাৎ মেরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যখানে যে এই কথোপকথন হয়, ভালোবাসার একটি ভাব প্রকাশ পায় যে প্রথমে প্রিয় নবী বললেন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন সালাম প্রেরণ করলেন, রহমতের সালাম, রহমত প্রেরণ করলেন, এর উত্তরে আবার প্রিয় নবী বললেন। তো এই সব কিছু যে কথোপকথন, এই সব কিছু কিন্তু আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি তাশাহুদ আকারে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা কিন্তু তাশাহুদ। তো এই তাশাহুদ আমরা পেয়েছি মেরাজের রজনীতে। আল্লাহ রাব্বুল আলামিন এই তাশাহুদকেই নামাজের মধ্যে আমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন। আর এমন ওয়াজিব যে এর মধ্যে যদি সামান্যতম ভুল হয় তো সিজদা সাহু ওয়াজিব হয়ে যায়, আর যদি কেউ না করে, এটা পরিপূর্ণভাবে না পড়ে, তাহলে তার নামাজ ত্রুটিযুক্ত হয়ে যায়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এটাকে শরণার্থ করার জন্য নামাজের মধ্যেই ওয়াজিব করে দিয়েছেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক সফর কতই না সুন্দর ছিল এবং কতই না মোবারকময় ছিল যে তিনি মসজিদুল হারাম থেকে, মক্কা মুকাররমা থেকে সফর শুরু করে মসজিদুল আকসা, তারপর সপ্তম আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহাকে অতিক্রম করে মুস্তাওয়া, তারপর আরশে মুআল্লাকে অতিক্রম করে লা মাকানে তাশরিফ নিয়ে আসেন এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তিনি এত নিকটে চলে আসেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কাবা কসাইন শব্দকে ব্যবহার করেছেন, অর্থাৎ অনেক বেশি নিকটে আল্লাহর সান্নিধ্য তিনি পেয়েছিলেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি নিজের কপালের চোখ দ্বারা, নিজের মাথার চোখ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করেছিলেন। এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সাথে কতই না রাজ নিয়াজের, কতই না রহস্যময় কথাবার্তা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনেছি তার স্মরণ রাখার এবং অপরের নিকট পৌঁছানোর তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মেরাজ নবী সুবহানাল্লাহ, মেরাজ নবী সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সারিবদ্ধ হয়ে হুর গিলমা।